তোমার আশকারা পায়া আমার ছেলেটা এরকম হয়েছে। তুমি যদি ছোট থেকে ওরে আশকারা না দিতা তাহলে আজকে আমার ছেলে এতটা নষ্ট হইতে পারে না, এতটা খারাপ হইতে পারে না। আজকে তোমার সাথে কি করছে তুমি কি ভুলে গেছো? হ্যাঁ, কি ভুলে গেছো? ও ছেলে হয়ে তোমার গায়ে হাত তুলছে, হ্যাঁ, আর ওই ছেলেটা আমি মাফ করুম? তুমি মাফ করে দিলেও আমি মাফ করুম না।
ফয়েজের মা ওর অন্যায়ও বুঝতে পারছে। আমরা হইছি মা বাপ, মা বাপ হইয়া যদি নাকি আমরা সন্তানরে মাপ না করি তবে আমরা কেমন মা বাপ?
বাবা, আমার তুমি মাফ করে দাও। আমি জানি আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করছি, তোমার গায়ে হাত তুলছি। আমি যে অন্যায় করছি সেটা ক্ষমার অযোগ্য বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা।
তোর আমি মাফ করে দিছি। বাপ মা সন্তানের উপর কোনো দিন রাগ করে থাকতে পারে না। আমি তোর ক্ষমা করে দিলাম। ফয়েজের মা, তোমার আমি কইছিলাম না একদিন আমার এই ফয়েজ ওর ভুল বুঝতে পাইরা আমার কাছে আসবো, আইসা ক্ষমা চাইবো। এই যে দেখলা ফয়েজের মা, দাঁড়ায় থাইকো না, এক কাজ করো, অনেক দিন ধইরা আমরা মুরগির মাংস দিয়া একসাথে ভাত খাই না, চলো আমরা মুরগির মাংস দিয়া একসাথে বইসা সবাই ভাত খাইব।
একদম ঠিক কইছো। আমি আজকে নিজের হাতে ওর পছন্দ মতো মুরগি রান্না করব। চলো, খাড়ায় আছো কেন? আয় বাবা।
চল বাজান, চল আমরা খাওয়া দাওয়া করে আসবো।
আব্বা তুমি যাও, ওই হাতে কটা কাজ আছে, এই কাজগুলো কইরা একবার সন্ধ্যা দিয়ে খামো, যাও তুমি।
এইটা তুই কি কইতাছস? দুপুরে খাওয়া দাওয়া না করলে শরীর খারাপ হইব তো।
আচ্ছা ঠিক আছে, চলো কটা খাই আহি। এই মানিক ভাই, ওই দোকানটা খেয়াল রাখেন, কটা খাইতে যাই। চল আব্বা।